হাই ভিউয়ার্স, আমি শামীম, এমজোনে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আমার চ্যানেলে ফার্স্ট ভিডিওতে যেমনটা বলেছিলাম যে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা ইউটিউব চ্যানেল খুলতে হয় এবং কিভাবে সেখান থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো এটা একটা জব, আপনাদেরকে ঠিকমতো কাজ করতে হবে অবশ্যই। এখানে বাংলাদেশ থেকে অনেকে আছে যারা পার ডে পাঁচশো ডলার পর্যন্ত ইনকাম করে, তার চাইতে বেশিও কেউ কেউ ইনকাম করে। ইন্ডিয়ার কিছু চ্যানেল আছে যাদের ইনকাম ডেইলি পনেরো হাজার প্লাস ডলার, পনেরো হাজার ডলার তাদের ইনকাম ডেইলি হচ্ছে। তো এটা তারা একদিনে করতে পারেনি, সময় লেগেছে। তো আপনার আমারও সময় লাগবে। আমি বলবো না যে আপনি আজকে চ্যানেল খুলে কালকেই অনেক টাকা ইনকাম করতে পারবেন, কেননা এটা আপনার ধৈর্যের উপর এবং আপনার কাজের উপর ডিপেন্ড করে। আপনি কী ধরনের ভিডিও আপলোড করছেন, সেগুলো ভিউয়ার্সরা কীভাবে নিচ্ছে, তাদের চাহিদা কতটা আপনি পূরণ করতে পারছেন, তাদের চাহিদা যেমন হবে তাদের চাহিদার উপর ভিত্তি করেই আপনার ইনকামটা হবে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এই ভিডিওটার তিনটা পার্ট হবে, ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট এবং থার্ড পার্ট, যেটা লাস্ট হবে। তো এই তিন পার্টে দেখিয়ে দিব আমি আপনাদেরকে কিভাবে ইউটিউব চ্যানেলে আর্নিং করতে পারবেন আপনারা, ফুলভাবে দেখিয়ে দেওয়া হবে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এই যে লাল বাটন দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন কাজ শুরু করি, কেননা ভিডিও এমনিতে অনেক লং হয়ে যাবে, কেননা এখানে অনেক কাজ আছে, এই কাজগুলো করতে সময় লাগবে এবং ভিডিওটা লং হয়ে যাচ্ছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওটা দেখতে থাকুন। পার্ট বাই পার্ট তিনটা ভিডিও আপনারা অবশ্যই দেখবেন, কেননা তিনটা ভিডিও দেখলে ইউটিউব সম্পর্কে ফুল ধারণা আসবে আপনাদের মাঝে। তো চলুন শুরু করি। আমি একটা ব্রাউজার ফায়ারফক্স, মজিলা ফায়ারফক্স ব্রাউজারটা এখন ব্যবহার করব। এই ব্রাউজারটা আমি মাত্র ইনস্টল দিয়েছি, এখানে এই ব্রাউজারে কোনো কিছু নেই, কোনো কিছু জিমেল অ্যাকাউন্টও নেই। তো চলুন ওপেন করি। ফার্স্টে ইউটিউব এমন একটা জিনিস যে আপনারা যদি ঠিকমতো কাজ করেন তাহলে সেখান থেকে অনেক অনেক ইনকাম করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে দেখাচ্ছে welcome to Firefox. তো নেক্সট, যেহেতু আমি ব্রাউজারটা মাত্র ইনস্টল করেছি তাই আমাদের আমাকে এগুলো দেখাচ্ছে। আপনারাও নতুন ব্রাউজার দিয়ে করবেন, কারণ নতুন ব্রাউজার করলে ভালো হয়, সহজেই কাজগুলো হয়। তো স্টার্ট ব্রাউজিং দিয়ে আমি তো এখানে সার্চ বক্সে লিখতে হবে আপনাকে জিমেইল, জিমেল। তো জিমেল লিখে সার্চ দিন। দেখতে পাচ্ছেন জিমেল লিখে সার্চ দিলে অনেক কিছু আসবে এখানে। তো ওয়েট করছি একটু, নেটওয়ার্ক একটু সমস্যা। তো আপনারা এখান থেকে এটাকে অবশ্যই ডেস্কটপ ভার্সন করে নেবেন। আমি ডেস্কটপ ভার্সন করে নিলাম, দেখতে পাবেন ডেস্কটপ ভার্সন এখন ওপেন হবে। কেননা এই কাজগুলো ভারী কাজ, যে কারণে এগুলো ডেস্কটপ ভার্সন ছাড়া করতে সমস্যা হতে পারে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন জিমেল লিখে সার্চ দেওয়ার পর এখানে এসেছে create your Google account. তো create your Google অ্যাকাউন্টে আমি ক্লিক করছি। এটা মোবাইল দিয়ে আমি দেখাচ্ছি, কেননা কম্পিউটার নিয়ে সবসময় ঘোরাও সম্ভব না এবং সবাই সবসময় কম্পিউটার নিয়ে থাকতে পারে না। ফোনটাই সবাই বেশি ইউজ করে, যে কারণে আমি ফোনেই কাজ করি এবং ফোনেই দেখাচ্ছি আপনাদেরকে। তো নেটওয়ার্কের সমস্যার জন্য একটু সমস্যা হচ্ছে, যাই হোক আমি শেষ পর্যন্ত দেখাবো আপনাদেরকে। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং পার্ট টু পার্ট তিনটা ভিডিও তিনটা ভিডিও আপনারা দেখবেন, কেননা তিনটা ভিডিও দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি আপনারা যে সাইন ইন এসেছে। তো আমি সাইন ইনে ক্লিক করছি। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো সাইন ইনে ক্লিক ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে আপনার সামনে। তো আপনাকে এই পেজটা পূরণ করতে হবে, ফর্মটা ফিল আপ করতে হবে। তো চলুন শুরু করি। তো এখানে ধরুন কিভাবে আপনি কি করবেন। তো এখানে আপনার ফার্স্ট নেম, আমি মনে করি রিয়েলটাই দেওয়া ভালো, কেননা এগুলো জেনুইন দেওয়াটা অনেকটা গুরুত্বপূর্ণ। যখন টাকা পাবেন, টাকা তুলবেন, সব কিছু যদি আপনার লিগ্যাল না থাকে তাহলে সমস্যা হবে। তো আমি আমার লিগ্যাল নামই দিচ্ছি এখানে। এখানে লাস্ট নেম দিন, লাস্ট নেম দিলাম। তো এটা আপনার ইউজার নেম, তার নিচে লাস্ট নেম নিচে ইউজার নেম। ইউজার নেমটা গুরুত্বপূর্ণ। আপনি এখানে যে নেম দেবেন সেই নেমের উপর ডিপেন্ড করে আপনার যে জিমেল অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটা তৈরি হবে এই নামের উপর ডিপেন্ড করে। তো এই নামটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। তো চলুন আমি একটা এখানে নাম দিই, যেমন ধরুন আমি নাম দিচ্ছি suppose F A S T first news N E W S first news B D, আমি এখানে দিচ্ছি ফার্স্ট নিউজ বিডি। তো তার নিচে দেখতে পাচ্ছেন এখানে ওনারা যে পাসওয়ার্ড চাইছে, তো এখানে আপনার পাসওয়ার্ড যেটা create করতে পাসওয়ার্ড লাগে সেই পাসওয়ার্ডটা দিবেন। তো আমি পাসওয়ার্ড দিচ্ছি। তো বন্ধুরা পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। আপনারা উপরে দেখতে পাচ্ছেন এখানে নামটি নেয়নি তারা, তার নামটির সমস্যা দেখাচ্ছে। তো এখানে দেখাচ্ছে তারা ফার্স্ট নিউজ বিডি সেভেন। তো আমি first news B D seven select করছি এখানে, যেহেতু ওই নামটা তারা নিচ্ছে না, ওই নামে আসছে, তো আমি সেভেন সিলেক্ট করলাম। তো এখানে আপনার বার্থডে, এখানে মাস সিলেক্ট করতে বলছে, আপনারা আপনারা আপনারটা সিলেক্ট করে নেবেন। এখানে ডে সিলেক্ট করতে বলছে, তো ডে দিবেন। এখানে ইয়ার্স সিলেক্ট করতে বলছে, তো আপনারা ইয়ার্স দিবেন। তো এগুলো দেওয়া হয়ে গেলে নিচে যাবেন, দেখবেন এখানে আপনাকে জেন্ডার সিলেক্ট করতে বলছে তারা। তো এখানে আপনি জেন্ডার সিলেক্ট করবেন। আপনি যদি ছেলে হন তাহলে মেল, আর মেয়ে হলে ফিমেল। তো আমি যেহেতু ছেলে আমি মেল সিলেক্ট করছি। তো এখানে ফোন নাম্বার দিতে বলছে তারা, এখানে ফোন নাম্বার দিন। যেই নাম্বারটা দিয়ে এর আগে কখনো আপনার অ্যাকাউন্ট খুলেননি সেই নাম্বারটা দিবেন অবশ্যই। আর এই নাম্বারে একটা কোড যাবে, সেটা দিয়ে আপনাকে জিমেলটা অ্যাক্টিভ করতে হবে। তো আমি নাম্বার দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট ইমেল। তো কারেন্ট ইমেল অ্যাড্রেস যেটা your current email address, মানে আপনি যদি নেক্সট টাইমে এই জিমেলটার পাসওয়ার্ড ভুলে যান বা রিকভারি করার প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আপনি সেই জিমেলটা কাজে লাগাতে পারবেন। তো আমি এখন এখানে দিচ্ছি না সেটা আপাতত। এখানে আপনার কান্ট্রি সিলেক্ট বাংলাদেশ দেওয়া আছে। আপনি যদি বাংলাদেশ থেকে করেন তাহলে বাংলাদেশের আইপি আপনাকে বাংলাদেশ দেখাবে। তো আমারটা বাংলা বাংলাদেশ আছে এখানে, তো আমি এটা চেঞ্জ করছি না। তো আমি নেক্সট নেক্সটে ক্লিক করব। এই দেখতে পাচ্ছেন আমার পেজটা, এই পেজটা আমরা পূরণ করলাম। তো এটা পূরণ করা হয়ে গেছে যেহেতু।
তো এখন নেক্সট স্টেপে আমরা যাচ্ছি। তো নেক্সটে ক্লিক করলাম। তো এখানে আপনাকে নেক্সটে ক্লিক করার পর এখানে তাদের কিছু এগ্রিমেন্ট দেখাবে তারা, এগুলো হচ্ছে তাদের এগ্রিমেন্ট। তো তাদের এগ্রিমেন্টগুলো আপনারা এভাবে উপরে নিয়ে নিন। শেষ হয়ে গেলে এখানে এগ্রিতে ক্লিক করুন। নেটওয়ার্কে সমস্যা, যে কোনো একটু সময় লাগছে, তো আপনার ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত। তো আপনি যখন এগ্রিতে ক্লিক করবেন তারপর তারা এরকম একটা পেজ আপনার সামনে নিয়ে আসবে। এই যে পেজ দেখতে পাচ্ছেন, এই পেজটাতে আপনার আপনাদেরকে নিয়ে আসবে। তো এই পেজে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা বলছে your almost done, আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য এখানে দেখা যাচ্ছে ভেরিফাই your account. তো আপনার অ্যাকাউন্টটি ভেরিফিকেশনের জন্য এখানে নাম্বার চাচ্ছে। তো আমি যেহেতু নাম্বারটা দিয়েছি সেই নাম্বারটা এখানে শো করছে। তো এখানে লেখা আছে টেক্সট আর ভয়েস, দুইটা অপশন আছে। তো আমি টেক্সট দিচ্ছি, কন্টিনিউ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কেননা আমার চ্যানেলে এই ধরনের অনেক নতুন নতুন ভিডিও আপলোড করা হবে যেগুলো আপনাদের কাজে আসবে। তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। পার্ট টু পার্ট তিন পার্টের ভিডিও এটা, এটা ফার্স্ট পার্ট চলছে। তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, ধৈর্য ধরে দেখবেন। আশা করি যদি আপনারা ধৈর্য সহকারে দেখেন তাহলে অবশ্যই ফল পাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশনের জন্য কোডের একটা অপশন এসেছে, আর কোডটা যে নাম্বারে আমি সেন্ড করেছি সেই নাম্বারে একটা মেসেজ অলরেডি চলে গেছে। তো আমি এখন কোডটা বসাবো এখানে। তো কোডটা বসানো হয়ে গেছে, এবার আমি কন্টিনিউ করব।
প্রসেসিং হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো ইউটিউব থেকে আসলে টাকা ইনকাম করা খুব সহজ, আবার খুব কঠিন। আপনি যদি ঠিকমতো কাজ করেন তাহলে খুব তাড়াতাড়ি হয়তো দ্রুত অনেক কিছু করতে পারবেন। আপনি যদি স্লো মোডে কাজ করেন তাহলে হয়তো কম পারবেন। তো আমার জিমেল অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে welcome to Gmail, welcome to দেখাচ্ছে। এখানে দেখেন আমার জিমেল অ্যাড্রেসটি দেখাচ্ছে। তো কন্টিনিউ করতে বলছে, আমি কন্টিনিউ করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে জিমেল একটা গুগলের প্রোডাক্টস এবং জিমেল গুগলের সাইট এবং আরও যতগুলো আছে নিচে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই গুগলের সাইট। তো এটা আমার জিমেল সেটিংস। তো সেটিংসগুলো আপনারা দেখে হেডিং দিয়ে নেবেন, আমি এখন আপাতত সেদিকে যাচ্ছি না। তো আমার আমি আমার জিমেল হোমে যাব। তো এখানে ক্লিক করুন, এই যে একটা স্কোয়ার বক্স দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করুন। তো এখানে ক্লিক করলে এখানে আরো অনেক অপশন দেখতে পাচ্ছেন, my account, search, map, play store, Gmail, এগুলো সবগুলোই গুগলের সাইট এবং সবগুলোই গুগলের কাজ করে। গুগল এমন একটা সাইট, আপনারা জানেন যে বিশাল একটা সাইট গুগল, তো এটারই। তো আমি জিমেলে যাচ্ছি, লোডিং হচ্ছে আমার জিমেল অ্যাকাউন্টটি। আমার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করা হয়ে গেছে। তো আমার অ্যাকাউন্টটা, জিমেল অ্যাকাউন্টটা নিউ এবং ভেরিফিকেশন কমপ্লিট। তো এটা আমার ফার্স্ট ভিডিও পার্ট, এই ইউটিউব বিষয়ের এটা ফার্স্ট পার্ট ভিডিও, তিন পার্টের মধ্যে ফার্স্ট পার্ট। তো এটা ফার্স্ট পার্ট ভিডিও, এটা আর বাড়াবো না, কেননা অনেক বড় হয়ে গেছে, লং হয়ে গেছে ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন পেজটি চেঞ্জ হয়েছে, এখানে কিছু অপশন আসছে, welcome to Gmail user M D Shamim. আপনারা দেখতে পাচ্ছেন এটা ভিডিওর মতো করে দেখাচ্ছে তারা। তো এখানে কিছু অপশন আমাকে দেখাচ্ছে তারা, এগুলো আর কি কিভাবে আপনি চালাবেন, সেটা কিভাবে আপনি এটা ব্যবহার করতে পারবেন সেই অপশনটা দেখাচ্ছে। নেক্সট করুন।
নেক্সট করার পর দেখতে পাচ্ছেন যে আরও কিছু অপশন দেখে এসেছে। তো এটাও নেক্সট করছি আমি, এগুলো নেক্সট করে দিবেন। এগুলো তাদের যে সিস্টেম, সেই সিস্টেমগুলো তারা এভাবে দেখায়, ফোনে কিভাবে দেখতে পাবেন, ট্যাবলেটে কিভাবে দেখতে পাবেন সেগুলো তারা দেখাচ্ছে। তো এগুলো নেক্সট করে দিন। আপনার ব্যবহারের সুবিধার জন্য তারা এগুলো দেয়। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, দেখতে থাকুন। আমার এই ভিডিওর নিচে দ্বিতীয় এবং তৃতীয় পার্ট, লাস্ট পার্ট, দুইটা ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সেই ভিডিওগুলো দেখতে পাবেন এবং সেখান থেকে আপনারা দেখবেন। তো এখানে to the news, go to Gmail, আমি গো টু জিমেইলে ক্লিক করছি। এখানে দেখতে পাচ্ছেন তারা বলছে আমাকে গো টু জিমেইল, তো আমি গো টু জিমেইলে ক্লিক করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার জিমেল অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে, ফুল ভেরিফাই। তো এই অ্যাকাউন্ট দিয়েই আমি আপনাদেরকে youtube channel খুলে দেখাবো। তো এটা ফার্স্ট পার্ট, যে কারণে এই পার্টটা এখানে সমাপ্তি করছি। তো দ্বিতীয় পার্টে দেখাচ্ছি, দেখাবো youtube channel খোলা। তো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন, দেখে নেবেন সেখান থেকে আপনারা। তো গাইস, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর নেক্সট ভিডিওটি অবশ্যই দেখুন। So guys, bye bye.